এখন থেকে আপনিও চাইলে গোপনে ভিডিও করতে পারবেন একদম ইজিলি। এই যে দেখেন আমার স্ক্রিন চালু প্লাস ভিডিও রেকর্ডিং হইতেছে, ঠিক আছে। এখন যদি আমি হাইড করে দিই, এই দেখেন আমি ফোন টিপতেছি প্লাস ভিডিও রেকর্ডিং হইতেছে, ঠিক আছে। আপনিও চাইলে এভাবে ভিডিও রেকর্ডিং করতে পারবেন। তো কীভাবে কী করবেন সকল কিছু দেখিয়ে দিব। তো ভিডিও শুরু করার আগে
নতুন নতুন ভিডিও পেতে Tonmoy Tuhin Dream চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন।
তো গাইস আমি বেশি কথা না বলে ভিডিও শুরু করে দিয়েছি। তো প্রথমে আমাদের একটা অ্যাপ ইনস্টল করতে হবে। অ্যাপের জন্য আমরা চলে যাব গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে এসে আমরা সার্চ অপশন পেয়ে যাবো। সার্চ অপশনে আমরা সার্চ দিব BACKGROUND background video recorder. Background video recorder লিখে কি আমরা সার্চ দিয়ে দেবো। তারপরে এখানে আমরা সার্চ দিয়ে দেবো। তারপরে একদম উপরে যে আমরা এই লোগোটা দেখে এই অ্যাপটা ইনস্টল করে নেব, ঠিক আছে। প্রথমে অ্যাপটা ইনস্টল করে নেব। তো ইনস্টল হওয়া অবধি আমাদের এখানে অপেক্ষা করতে হবে, ঠিক আছে। এখানে 1-2 মিনিট লাগতে পারে। তো আমার ইনস্টল হয়ে গেছে। তো ইনস্টল হয়ে গেলে আমরা এখান থেকে কী করবো, আমরা সফটওয়্যারটা সিম্পলি এখান থেকে ওপেন করে নিব। তো ওপেন করলে আমাদের মাঝে এরকম ইন্টারফেস নিয়ে আসবে। তো প্রথমে একটা সেটিং আছে, সেটিংটা করতে হবে। তো তারপরে এখান থেকে আমরা এই যে এই অপশন চলে আসি। তারপর এখানে আমরা এখানে টিক মার্ক করে দিব। টিক মার্ক করে দিলে এরকম ইন্টারফেস নিয়ে আসবে। তারপর এখান থেকে এই যে আমরা ব্যাকগ্রাউন্ড ভিডিও রেকর্ডার এটা কি অ্যালাউ করে দিব। অ্যালাউ করে ব্যাকে চলে আসবো। তারপর এখানে যে এই অপশনটা আছে এখানে একটা ক্লিক করব। এখানে একটা ক্লিক করলে আপনাকে আবার অ্যালাউ করতে হবে, আপনার অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পর এখান থেকে তিনটা অপশন আসবে, এখান থেকে নিচে এটা টিকমার্ক করে দিবেন, ঠিক আছে। তারপর রেকর্ডে ক্লিক করবেন, তারপর আবার অ্যালাউ করে দিবেন। এই যে দেখেন ক্যামেরাটা চলে আসছে, ঠিক আছে। এখন এই যে দেখেন আমি কিন্তু আমার ফোনের ডিসপ্লে অফ করেও ভিডিও রেকর্ডিং করতে পারবো, ঠিক আছে। এখন যদি আমি বের হয়ে যাই, এই দেখেন রেকর্ড হইতেছে। এখন যদি আমি হাইড করি, এটা যদি হাইড করি তাহলে এটা হাইড হবে, ঠিক আছে। আমি এখন ফোন মানে লক করেও ভিডিও রেকর্ডিং করতে পারবো, ঠিক আছে। তো এখন যদি আপনি চান ভিডিও রেকর্ডিং করার শেষে আবার এটা অফ করতে, তাহলে এই যে এখানে ক্লিক করবেন, উপরে আসতে পারেন বা অ্যাপসের ভিতরে সরাসরি প্রবেশ করতে পারেন। অ্যাপসের ভিতরে সরাসরি প্রবেশ করলেও আপনি এটা অফ করতে পারেন, ঠিক আছে। এই দেখেন 41 সেকেন্ড ভিডিও রেকর্ডিং হয়েছে আমার, ঠিক আছে। তারপর এখানে একটা ক্লিক করবেন, তাহলে আপনার ভিডিও রেকর্ডিং অফ হয়ে যাবে।